ভোলার লালমোহন উপজেলায় ককটেল বানাতে গিয়ে বিস্ফোরণে মনির বয়াতি নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এ সময় বিস্ফোরণে তার ঘরের চালা উড়ে যায়। এছাড়াও দগ্ধ একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা। সোমবার ২০শে নভেম্বর দিবাগত রাত ২টার দিকে উপজেলা ডলিনগরের বাংলা বাজার এলাকায় আদার মাঝির বাড়িতে এ ঘটনা ঘটে। নিহত মনির বয়াতি একই এলাকার আদার মাঝির ছেলে। দগ্ধ ফিরোজ মাঝিও একই এলাকার বাসিন্দা। এই তথ্য নিশ্চিত করেছেন লালমোহন থানার ওসি মাহবুবুর আলম। তবে ককটেল বানাতে গিয়ে নিহত মনির বয়াতির বর্তমান সংসদ সদস্যের সাথে একক সখ্যতার বেশ কিছু ছবি সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল হয়েছে। সাধারণভাবে ধারণা করা হচ্ছে, আসন্ন নির্বাচনকে সামনে রেখে বোমা তৈরি করতে গিয়েই ঘটেছে এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা। এ ঘটনায় পুলিশ বলছে, ইতিমধ্যেই ঢাকা নেওয়ার পথে একজনের মৃত্যু হয়েছে এবং অন্য একজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে। তবে ঘটনার সুষ্ঠু তদন্তের পাশাপাশি প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন লালমোহন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা।
বিস্ফোরণে দুইজন লোক আহত হয়। পরে তাৎক্ষণিকভাবে ওদেরকে চিকিৎসার জন্য শেরেবাংলা ভোলা পাঠানো হয়, সেখান থেকে রেফার করে শেরেবাংলা মেডিকেলে। পথিমধ্যে মনির নামে একজন মারা যায়, মানে ভেদুরিয়া ঘাটে। পরে ওরে নিয়ে আসা হয়, ওরে ওই যে লালমোহন হাসপাতালে এনে ওর ইয়ে করা হয়, ওই কি বলে, যে সুরতহাল করা হয়। ওরে এখন পোস্টমর্টমের জন্য আবার ভোলা মেডিকেল, ভোলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। আর যে সুস্থ, যে মোটামুটি আহত, তার চিকিৎসার জন্য ওই এখন সে একটা প্রাইভেট ক্লিনিকে ভর্তি হয়েছে ঢাকাতে।